আপনার কাছ থেকে একটু জানতে চাই যে পুলিশের সাবেক উপকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেনের যে ভিডিও ফুটেজটা আমরা দেখেছি 43 সেকেন্ড সম্ভবত বা 47 সেকেন্ডের, সেখানে উনি বলছেন যে গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। এই কথাটা তিনি এই রিপোর্টটা করছেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, সেখানে পুলিশ প্রধান দাঁড়িয়ে আছেন, পুলিশের কর্মকর্তারা আছেন। এই ব্যাখ্যাটা আপনারা কিভাবে বলবেন যেটা আসলে কি হয়,
না না, এটা তো আমাদের ব্যাখ্যা কিছু নাই, এটা তো পুলিশই ব্যাখ্যা দিয়েছে। এটা কি আপনার কাছে যায়নি?
একটু স্পষ্ট করবেন।
আচ্ছা, এটা আপনাকে তাহলে আমি আরো পুরো জিনিসটা আরো পাঠিয়ে দিব রেফারেন্স সহ। এখন ছোট্ট করে বলি, এটা কিন্তু যেটি হয়েছিল যে পুলিশদের সদস্যদেরকে ধরে হত্যা করে উল্টো করে ঝুলে রাখা হয়েছিল, এবং ঝুলে রাখার পরে যারা এই কাজটা করেছিল জঙ্গি কায়দায়, তারা এখানে ঘিরে রেখেছিল ওই জায়গাটা। তো ওই যে পুলিশ সদস্যদের পরিবার এবং বাবা মা, তারা যখন জানতে পারে, তারা তখন চেয়েছিল যে তাদের অ্যাটলিস্ট ডেড বডিটা যেন তারা পায়। তখন পুলিশের একটা ট্রুপসকে পাঠানো হয়েছিল ডেড বডি উদ্ধার করার জন্য, এবং তখন এরা এটাকে ঘিরে রেখেছে, একেবারে জঙ্গি, এরা কিন্তু পুরো জঙ্গি, এরা কেউ ছাত্র না, আন্দোলনকারী না, দে আর অল জঙ্গি। এবং সেইখানে তারা এই ডেড বডিগুলো উদ্ধার করতে যে যে ঘটনাটা ঘটে তারই একটা বিবরণ উনি দিচ্ছিলেন। তো আপনাকে আমি পর
এরা যে সবাই জঙ্গি, এটাই তথ্যটা আপনারা কিভাবে নিশ্চিত হন?
এই যে আপনি ওই যে যতটুকু তথ্য পেয়েছেন তার আগে পিছে আর কি হয়েছিল সেই তথ্যগুলো আপনাকে আমি পাঠাবো, তখন আপনি বুঝতে পারবেন এটা কিভাবে জঙ্গি কিভাবে পেলাম। কারণ যে কায়দায় পুলিশগুলোকে হত্যা করা হয়েছে, যেভাবে হত্যার পরে ঝুলে রাখা হয়েছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কাজ না। এটার মধ্যে প্রত্যেকটা তাদের অ্যাকশনে জঙ্গিদের কিছু সিগনেচার আছে, সেই সিগনেচার গুলি ছিল, সেগুলো পুলিশের ব্যাখ্যাতে কিন্তু এসছে, সেইভাবে এটা বোঝা যাচ্ছে। এই হচ্ছে বিষয়।
আর যে পুলিশ ভ্যান থেকে আমরা যেভাবে দেখলাম লাশ ফেলা হচ্ছে, মানে খুবই একটা নির্মম ভাবে, এই কাণ্ডগুলো খুব পুলিশি কাণ্ড, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেশের মানুষের প্রতি স্বাভাবিকভাবে এরকম করার কথা
না না, অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না। এবং সেই কারণেই তো দেখুন, যখন একটা আপনি আন্দোলন হচ্ছে, কোটা আন্দোলন হচ্ছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি, আমরা কথা বলছি, তাদেরকে অ্যাড্রেস করছি, কোর্টের মাধ্যমে, কোর্টের আদালতের প্রক্রিয়ার মাধ্যমে এটা সলভ করার চেষ্টা করছি। এর মধ্যে যখন আন্দোলনকে বেগবান করার একটা চেষ্টা আমরা দেখছি, এর মধ্যে ভায়োলেন্স দেখছি, এগুলো দেখছি, আপনার বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড দেখছি, জ্বালাও পোড়াও দেখছি। এই বাস্তবতায় যে ক্ল্যাশগুলি হচ্ছে, সেই ক্ল্যাশের ফলে যে ধরনের ক্যাজুয়ালিটি গুলি হচ্ছে এবং মানুষের আবেগকে যে আবার উস্কে দেওয়া হচ্ছে, এই সব কিছু যে হচ্ছে, তার মধ্যে কোন ঘটনাটা কোথায় কিভাবে হয়েছে, কোথায় লফুলি হয়েছে, কোথায় আনলফুলি হয়েছে, কোথায় ন্যায়ভাবে হয়েছে, কোথায় অন্যায়ভাবে হয়েছে, এই জিনিসগুলি বিচার করার জন্যই, এই জিনিসগুলি বের করার, এই জিনিসগুলি তো বের করার জন্যই আপনার তদন্ত করতে হবে। সেই জন্যই তো আমরা আপনার জুডিশিয়াল যেটা ইনকোয়ারি যে কমিটিটা আমরা করেছিলাম, সেই জন্যই তো মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘকে, হ্যাঁ
জি, কিন্তু এই তথ্যগুলো হয়তো ইনকোয়ারিতে অনেক কিছুই বেরোয় আসতো, কিন্তু আমাদের সাবেক ডিবি হারুন হিসেবে পরিচিত হারুনুর রশিদ, তিনি একটা ইন্টারভিউ বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রতি রাতে মিটিং হতো, ব্রিফিং হতো, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, এনএসআই, ডিজিএফআই চিফরা থাকতেন, পুলিশ প্রধান থাকতেন, তিনিও গিয়েছেন কয়েকটিতে, এবং সেখানে সিদ্ধান্ত হতো কি হলো দিনে, কি হবে, এই বিষয়গুলোতে সিদ্ধান্ত হতো। মানে তখন কি আসলে সিদ্ধান্ত নিয়ে পুলিশ এইরকম ভূমিকায় ছিল?
আমি আপনার এই প্রশ্নটা ঠিক বুঝতে পারিনি।
মানে এই পুলিশকে যেই ভূমিকায়, পুলিশের ভূমিকা খুবই সমালোচিত হচ্ছে এখনো পর্যন্ত।
শোনেন, আপনাকে একটু বলি, পুলিশের ভূমিকা কি হবে এটা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই, কিন্তু পুলিশের ভূমিকা কি হবে এটা আইন এবং সংবিধানে বলা আছে। পুলিশ কি করতে পারবে কি করতে পারবে না, এটা নিয়ে আপনার আলাদাভাবে নির্দেশনা দেওয়ার কোনো সুযোগ নেই। কোন পরিস্থিতিতে পুলিশ কি করবে কি করবে না, এটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর সকল দেশে এবং অন্যান্য দেশেও যেমন পুলিশ আইনের মধ্যে অপারেট করে, কখনো কখনো আইনও ভাঙে, তখনই ইনকোয়ারি করে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কাজেই এই আপনি যে রেফারেন্সটা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যে আলোচনা, সেই আলোচনা হতো যে আন্দোলনের নামে সন্ত্রাস এবং ভায়োলেন্সের ম্যাগনিটিউড কত, কি হচ্ছে না হচ্ছে, কিভাবে মোকাবেলা করে, কিন্তু ভূমিকা নিয়ে তো আলোচনা করার কিছু নাই, এটা তো বলা আছে আইনে এবং সব।
না, নিশ্চয়ই সেই আন্দোলন মানে মোকাবেলা করার কাজটা তো প্রাথমিকভাবে পুলিশেরই ছিল, অতএব পুলিশের ভূমিকা তো নিশ্চয়ই আলোচনা।
তো সেটাই বলছি, না না, ভূমিকা তো আইনে বলা আছে, স্ট্র্যাটেজি নিয়ে আলাপ হবে, কিন্তু ভূমিকা নিয়ে তো আলাপ হবে না। ভূমিকা তো বলা আছে। আপনি তো ধরেন একটা শান্তিপূর্ণ আন্দোলন,
কিভাবে তা প্রয়োগ করছে, সেই আইনের প্রয়োগটা কিভাবে করছে, ব্যত্যয় হচ্ছে কিনা, সেটাও তো নিশ্চয়ই মানে আলোচনার জায়গায় আসে।
হ্যাঁ, সেটা তো সেটা ইনকোয়ারির মধ্যে আসবে। প্রয়োগে ব্যর্থ হচ্ছে কিনা, এটা আইন ভাঙা হচ্ছে কিনা, এটা ইনকোয়ারিতে আসবে। যে কারণে প্যারালালি জুডিশিয়াল কমিটি করে ইনভেস্টিগেশন করা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা আপনাকে আমি একটা জিনিস বলি, মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘকে ডেকেছিলেন না? ডেকেছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ।
ডেকেছিলেন তো। তো মাননীয় প্রধানমন্ত্রী কেন জাতিসংঘকে ডেকেছিলেন? আমরা কেন ডেকেছিলাম? আমাদের যদি কোনো কিছু হাইড করার থাকতো, আমরা যদি জানতাম যে আমরা এমন কিছু করেছি, তাহলে আমরা কেন জুডিশিয়াল কমিটি করব? আমরা তো নর্মাল পদ্ধতিতে ইনভেস্টিগেশন করতাম।
জাতিসংঘকে আপনারা সহযোগিতা করবেন, মানে জাতিসংঘ পুরো তদন্তটা জাতিসংঘ করবে তেমনটা না।
নো, পুরোটাই করবে। আপনি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সাথে এখন কথা বলে জেনে নেন, ওদের সাথে আমার কথা হয়েছে, ওরা অ্যাকনলেজ করেছে ইয়েস আমরা তাদেরকে ডেকেছি, পুরোটাই তারা করবে।
সেই যে একটা ব্রিফিং শুনেছিলাম, নাইমুল ইসলাম খান ছিলেন, সেই ব্রিফিং করছিলেন, তখন আমরা শুনেছিলাম যে আসলে
আপনি এটাকে মিস ইন্টারপ্রেট করছেন সেটাকে। আমি আপনাকে স্পেসিফিকলি এখন বলে দিচ্ছি, জাতিসংঘ পুরো তদন্ত করা, আমরা তাদের সহযোগিতা করব, জাতিসংঘ করবে।
আচ্ছা,
এবং শুধু সেটা না, আপনাকে আরো বলে দিচ্ছি, এই তদন্তে আমরা বিদেশি আরো সংস্থার গুলো থেকেও ফরেন্সিক এক্সপার্ট যারা আছে তাদেরকেও আনার কথা ভাবছিলাম। তো we had nothing to hide. আমরা চাচ্ছিলাম ইম্পার্শিয়ালি যে যেখানে যার যতটুকু দোষ সেই জিনিসটা আইডেন্টিফাইড হোক এবং সেভাবে বিচারের মাধ্যমে এটা একটা জাস্টিস হোক। এবং যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই সেটা তো আসলে তদন্ত হবে পরের একটা বিষয়, রিপোর্ট আসবে এবং তারপরে ব্যবস্থা হবে। কিন্তু দিনে দিনে যেই ঘটনাগুলো ঘটছে, এটা সরকার দায়িত্বে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, পুলিশের যে ভূমিকা সেখানে
আপনি দিনে দিনে যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলো তো দিনে দিনে কন্ট্রোল করতে পারবেন না।
দিনে দিনে যে এখানে যত ধরনের ভায়োলেন্স হবে, ধরেন এটা আপনি কিভাবে করবেন বলেন, একটা বিল্ডিং এ আক্রমণ করা হলো, ধরেন সন্ত্রাসী কায়দায় একটা টেলিভিশন ভবন আক্রমণ করে ভিতরে ঢুকে গেল 500, 600, 700 লোক, পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে 60 জন, কিছু করতে পারছে না, ঢুকে যে আগুন লাগিয়ে দিল, আগুন লাগিয়ে ভিতরে ধরেন আরো 7-8 মানে 50-60 জন লোক আছে কর্মচারীরা, তারা আগুনে পুড়ে মারা যাবে। এই সময় আপনি কি ইনকোয়ারি টিম বসিয়ে তারপর সিদ্ধান্ত দিবেন?
না, নিশ্চয়ই, নিশ্চয়ই, একদমই, জি, হুম হুম,
এরকম একটা সিচুয়েশন তাহলে তো এরকম সিচুয়েশন গুলি তো ছিল, ওইগুলোর ভিতর দিয়ে তো যেতে হয়েছে যে ওই মুহূর্তে ওই মানুষগুলোকে বাঁচানোর জন্য কি করতে হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই সেটা একটা জরুরি পরিস্থিতি মোকাবেলায় পুলিশকে ভূমিকা নিতেই হয়েছে।
কাজে ওই বাস্তবতাটা কিন্তু রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটি যেমন একদিকে সত্যি, তেমনি নিরস্ত্র আবু সাইদকে যেভাবে গুলি করা হয়েছে, প্রিজন মানে পুলিশ ভ্যান থেকে যেভাবে লাশ ফেলানো হয়েছে, এই বিষয়গুলো, এগুলো এরকমও অনেকগুলো ঘটনা আসলে গণমাধ্যমের সামনে আসছে, দুটোই আমাদের সামনে আছে।
অ্যাবসলিউটলি। এটা আপনি যে ঘটনাগুলি পরে বললেন সেটারই তো সমাধান হচ্ছে ইনকোয়ারি। সেটার জন্য তো জাতিসংঘকে ডাকা, সেটার জন্য তো বিদেশি সংস্থাগুলোকে ডাকা, এবং সেটার জন্য তো ওদেরকে সাসপেন্ড করা হয়েছে পুলিশের সদস্যগুলোকে যারা যারা এগুলোর মধ্যে ইনভলভ ছিল, সেটার জন্য তো প্রাথমিক অ্যাকশনগুলো নেওয়া হয়েছে। দেখেন আমেরিকার মতন দেশে পুলিশ কি আইনের ব্যত্যয় ঘটিয়ে বেআইনি ভাবে করে না?
ঘটায় ঘটায় অনেক ঘটনা।
করে না। তো এখন সেইটার তো আপনি গ্যারান্টি দিতে পারবেন না। আপনার কাজ হলো এরকম ঘটনা ঘটলে সেটাকে তদন্ত করে বিচারের আওতায় আনা। সেই কাজে কোন জায়গায় সরকার অনীহা দেখেছে বা স্টেপ নেয় নাই, প্রত্যেকটা স্টেপই তো মাননীয় প্রধানমন্ত্রী সরকার নিয়েছিলেন, কোথাও তো কোনো অনীহা ছিল না।
সেটি আসলে মানে একদিন ঘটলো, পরের দিন ঘটলো, পরের দিন ঘটলো, তারপরে সব একসাথে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সেখানে আসলে কেন ওই সময়গুলো ঘটনাগুলো ঘটে যাচ্ছিল একের পর এক, কেন সেই সময় দায়িত্বরত অবস্থায় সরকার ঠেকাচ্ছিল না?
তো প্রত্যেক দিনই আপনার মনে হয় প্রত্যেক দিনই ব্যবস্থা নিতে হবে, মানে তদন্ত করে করে
নিশ্চয়ই তদন্ত করে করে ব্যবস্থা নিতে না হলেও এটা যেন না ঘটে এজন্য নিশ্চয়ই সরকারকে কোনো একটা ব্যবস্থা নিতে হবে, সরকার দায়িত্বে আছে।
কিভাবে করবেন আপনি? কি সেই ব্যবস্থা তো সরকার নিয়েছে। তারা যে বলেছে যে তারা কোটা বাতিল চায়, আমরা তো তাদেরকে অ্যাড্রেস করে বলেছি হ্যাঁ আমরা তো কোটা বাতিল করছি, তো আমরাই কোটা বাতিল করেছিলাম, আমরাই আবার কোটা বাতিল করার জন্য হাইকোর্টে আমরা সর্বোচ্চ আদালতে অ্যাপেলেট ডিভিশন লড়াই করছি, সেটা ব্যবস্থা আমরা নিয়েছি। আমরা তাদের মুখপাত্রদের সাথে বসে আলাপ করেছি না, তাদেরকে আমরা আশ্বস্ত করেছি, সেই ব্যবস্থা তো আমরা নিয়েছি। কোন জায়গায় আমাদের ব্যবস্থা ঘাটতি ছিল?
ওই যে বলছিলাম যে পুলিশ যে ভূমিকাগুলো আমরা পুলিশকে দেখেছি।
কিন্তু তারপরও যদি আপনি একটা ষড়যন্ত্র অংশ হিসেবে এই ভায়োলেন্স চাপায় দেন এবং মানুষকে মানে মৃত্যুর আপনি ডেড বডি যদি আপনি মানে আরো বাড়াতে থাকেন মানুষ মন বিষানোর জন্য, তখন আপনি কি করবেন? আমরা তো সেখানে ব্যর্থ হয়েছি, আমি সেটা তো আপনাকে শুরুতেই কিন্তু বলে দিয়েছি।
জি।